হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে যে কোনো পার্টি ফাংশনের জন্য কিন্তু হচ্ছে ধামাকা শাড়িগুলো নিয়ে চলে আসলো। এগুলা যদি রিটেল দোকান থেকে কিনতে যান 10,000 12,000 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 6,500 টাকা। এগুলো কিন্তু হচ্ছে আমাদের হেড শোরুমে আসলে কিন্তু পাচ্ছেন। চারটা কালারে কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর কালার, কতটা সুন্দর স্মার্টনেস কালার কম্বিনেশন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, একেবারে স্মার্টনেস শাড়ি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে যা
মসলিন শাড়ির উপরে
মসলিনের উপর হচ্ছে সরাসরি স্টোন, তারপর হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা, কত সুন্দর রিয়েল স্টোন রয়েছে। এতটা সুন্দর একটা শাড়ি, চোখে শান্তি লাগার মতো শাড়িটা হবে। মাত্র 6,500। এটা কিন্তু ধামাকে একটা দিয়ে দিলাম যাতে সবাই কেনাকাটা করতে পারেন, কারণ এই শাড়িগুলো কিন্তু হচ্ছে পরলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে কী ধরনের শাড়ি নিয়ে চলে আসে।
কিছু স্টোন আছে সুইটা পড়ে যায়, কিন্তু এগুলো হলো আপনার একবারে শাড়ি ছিঁড়ে যাবে, কিন্তু স্টোনের গ্যারান্টি 100%।
তো অনেক স্টোন আছে ছিঁড়ে চলে যায় বা হচ্ছে যা কি ধোয়ার সময় উঠে যায়, বাট এটা হচ্ছে রিয়েল স্টোন, এটা কিন্তু লং টাইম আপনি ইউজ করতে পারবেন। শাড়ি ছিঁড়ে যাবে বাট হচ্ছে স্টোনটা উঠবে না কখনো। এটা হচ্ছে এমন একটা মজবুত ইন্ডিয়ান শাড়ির মধ্যে এই শাড়ি স্টোনগুলো দেওয়া হয়েছে। বেস্ট কোয়ালিটির শাড়ি, মাত্র 6,500 টাকা। তো ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যাশেস টাইপের কালারটা। আর দেখেন এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্টভাবে হচ্ছে যে ডিজাইনটা করা।
এই যে দেখেন, এই যে
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ শাড়ি কিন্তু হচ্ছে থাকবে কি ফুল জমিনে কাজ করা, ফুল জমিনে কাজ করা চলে আসবে।
কাজ করা থাকবে। এই যে সাথে ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস।
সাথে কিন্তু হচ্ছে ব্লাউজের পিসও হবে, রানিং একটা ব্লাউজের পিস রয়েছে, অনেক সুন্দর, স্লিভের পার্টও সুন্দর।
এই যে,
তারপর হচ্ছে পিচ কালারে চলে গেলাম,
এই যে একটা পিচ কালার, অনেক সুন্দর কালারটা, 500 টাকা।
মাত্র 6,500 টাকা বোন, মাত্র 6,500।
এই যে
শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তারপর চলে যাব আঙ্গুর কালার।
এটা আঙ্গুর কালার।
এই দেখেন শাড়ির জগতে এক অনন্য নাম বিল্লাল এন্টারপ্রাইজের সেরা কালেকশনের সেরা শাড়ি। এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে সুপার হিট, মাত্র 6,500।
এই যে 500 টাকা।
এগুলো কিন্তু হচ্ছে রিটেল দোকানে 12,000, 10-এর উপরে 12,000 সেল করে, বাট আমরা দিয়েছি
এই একটা কালার, এটা হলো লাইট পেস্ট কালার বা।
লাইট পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সুন্দর। যে যেখান থেকে দেখতেছেন দ্রুতই শাড়িগুলো পারচেস করে নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।